আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ইসলামের সকল শাখা নিয়ে আলোচনা করব। ইসলাম যা শুরুতে কেবলমাত্র একটি বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত ছিল, আজ অনেকগুলো ছোট ছোট সম্প্রদায়ে বিভক্ত হয়ে গেছে। তাই এই ভিডিওতে আমরা আলোচনা করব যে ইসলাম কিভাবে শিয়া ও সুন্নি মতাদর্শে বিভক্ত হয়েছিল এবং এই বিভাজনের মূল কারণ কি ছিল। সুন্নি মতাদর্শ আবার কিভাবে ছোট ছোট সম্প্রদায়ে বিভক্ত, যেমন বেরলভী, দেওবন্দি, আহলে হাদিস ও ওয়াহাবি, এবং শিয়া মতাদর্শে সেই কোন সম্প্রদায়টি যারা নাউজুবিল্লাহ হযরত আলীকে তাদের খোদা মানে। তো দর্শকবিন্দুরা, চলেন তাহলে শুরু করা যাক।
ইসলামী ঐতিহ্য অনুসারে ইসলামের শুরু হয়েছিল এই পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম থেকে, এবং ইসলাম তার বর্তমান রূপে আসে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর প্রথম ওহী নাজিল হয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন মুসলমানদের মাঝে ছিলেন ততদিন তাদের মধ্যে কোনো প্রকার সম্প্রদায় বা বিভেদ সৃষ্টি হয়নি। কিন্তু 632 খ্রিস্টাব্দে তার ইন্তেকালের পর পরিস্থিতি বেশ জটিল হয়ে ওঠে। প্রথম মতবিরোধ দেখা দেয় এই বিষয়ে যে এখন মুসলমানদের নেতা বা খলিফা কে হবেন। মুসলমানদের একটি গোষ্ঠী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠ সঙ্গী হয়ে এর ঘনিষ্ঠ সঙ্গী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে প্রথম খলিফা হিসাবে নির্বাচিত করে। তবে মুসলমানদের আরেকটি গোষ্ঠী হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসাবে দেখতে চেয়েছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানু হাসিম গোত্রের সঙ্গে সম্পর্কিত ছিল এবং তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর চাচাতো ভাই এবং জামাতো ছিলেন। ফলে যারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে প্রথম খলিফা হিসেবে মেনেছিলেন তারা সুন্নি নামে পরিচিত হয়। অন্যদিকে শিয়া মতাদর্শের অনুসারীরা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উত্তরাধিকারী এবং প্রথম খলিফা হিসেবে মানেন। এই দুইটি গোষ্ঠীর পাশাপাশি মুসলমানদের প্রথম ফিতনার সময় আরেকটি তৃতীয় সম্প্রদায়ের উদ্ভব হয়, যাদের খারিজি বলা হয়। তারা সুন্নি এবং শিয়া উভয়ের থেকে নিজেদেরকে আলাদা করে নেয় এবং উভয় সম্প্রদায়ের অনুসারীদের কাফের ঘোষণা করে। তাহলে চলুন এবার আমরা সুন্নি মতাদর্শে এবং আরো শাখাগুলো নিয়ে আলোচনা করি। বর্তমান সময়ে সারা বিশ্বে প্রায় 85% মুসলিম সুন্নি মতাদর্শের অনুসারী। বন্ধুরা, সুন্নি শব্দটি এসেছে সুন্নাহ থেকে, যার অর্থ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সকল সাহাবার শিক্ষা ও নির্দেশনা উপর আমল করা। সুন্নি মতাদর্শের চারজন প্রধান ইমাম হলেন ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি এবং ইমাম আহমদ ইবনে হাম্বল। এই চার ইমামের মাধ্যমে সুন্নিদের চারটি ফিকিহি মাযহাবের উদ্ভব হয়েছে, যথা ইমাম আবু হানিফার মাধ্যমে হানাফি, ইমাম মালিকের মাধ্যমে মালিকি, ইমাম শাফির মাধ্যমে শাফি এবং ইমাম আহমদ ইবনে হাম্বলের মাধ্যমে হাম্বলি মাযহাব। যদি ইমাম আবু হানিফার কথা বলি, তিনি 80 হিজরিতে ইরাকের কুফায় জন্মগ্রহণ করেন এবং বংশগতভাবে তিনি ছিলেন ইরানি। যৌবনে তিনি আরবে হিজাজ অঞ্চলে চলে আসেন, যেখানে তিনি মক্কা ও মদিনায় শিক্ষা গ্রহণ করেন। তার প্রায় 1000 জন শিক্ষক ছিলেন বলে জানা যায়, যাদের মধ্যে 60 জন সাহাবাহা, 93 জন তাবিঈ এবং বাকিরা তাবে তাবিঈ ছিলেন। যেহেতু তিনি আহলে বায়াতের প্রতি সব ধরনের সমর্থন দিতেন, তাই আব্বাসী খলিফা আল মানসুর তাকে কারাগারে বন্দী করেন এবং সেই কারাগারে তার ইন্তেকাল হয়। বর্তমান সময়ে হানাফি ফিকের অনুসারীরা বেশিরভাগ ভারত, পাকিস্তান, তুরস্ক এবং কিছু আরব অঞ্চলে পাওয়া যায়। একইভাবে সুন্নিদের দ্বিতীয় ইমাম ইমাম মালিক, তিনি 93 হিজরিতে মদিনায় জন্মগ্রহণ করেন। তিনি একটি উত্তরীয় পরিবারের সঙ্গে সম্পর্কিত ছিলেন এবং 2 হিজরিতে তার পূর্বপুরুষ ইসলাম গ্রহণ করেন। ইমাম মালিককে তার সময়ে হাদিসের সবচেয়ে বড় আলিম হিসাবে বিবেচনা করা হতো, যে কারণে তাকে মদিনার ইমামও বলা হতো। তার শিক্ষকদের মধ্যে ইমাম আবু হানিফা এবং ইমাম জাফর সাদেক ছিলেন অন্যতম। বর্তমান সময়ে মালিকি মতাদর্শ অনুসারীরা বেশিরভাগ আফ্রিকা এবং প্রাচীন মুসলিম স্পেনে পাওয়া যেত। সুন্নিদের তৃতীয় ইমাম হলেন ইমাম শাফি। ফিলিস্তিনের গাজা বা আশকেলন অঞ্চলে জন্মগ্রহণ করেন। তিনি কুরাইশের বানু মুত্তালিব গোত্রের সঙ্গে সম্পর্কিত ছিলেন, অর্থাৎ তার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে গভীর সম্পর্ক ছিল। যেহেতু তিনি আহলে বায়াতের সমর্থক ছিলেন, তাই আব্বাসী খলিফা হারুন আল রশিদ তাকে বেশ কয়েকবার কারাগারে বন্দী করেন এবং তার উপর অনেক নির্যাতন করেন। শাফি মতাদর্শের অনুসারীরা বর্তমানে বেশিরভাগ হিজাজ, মেসর, ইয়েমেন এবং কুদ অঞ্চলে পাওয়া যায়। বন্ধুরা, যদি সুন্নিদের চতুর্থ ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বালের কথা বলি, তিনি ইরাকের বসরায় জন্মগ্রহণ করেন। তিনি তার জীবনের বেশিরভাগ সময় বাগদাদে কাটান। তার সবচেয়ে বড় কৃতিত্ব হল মুসনাদ আহমদ ইবনে হাম্বাল নামক একটি গ্রন্থ, যা প্রায় 40,000 হাদিসের সংকলন। হাম্বলি ফিকের অনুসারীরা আরব অঞ্চলে, বিশেষ করে সৌদি আরবে পাওয়া যায়। এই চারটি সম্প্রদায় ছাড়াও সুন্নি মুসলমানদের মধ্যে এমন একটি সম্প্রদায়ও রয়েছে যারা কোনো ইমামের অনুসরণ করে না, তাদের বলা হয় গায়ের মুকাল্লিদ। বন্ধুরা, সুন্নি মুসলমানদের এই চারটি সম্প্রদায়ের মাধ্যমে বিভিন্ন মতাদর্শের পরিচয় পাওয়া যায়। এমনকি দক্ষিণ এশিয়ার মসজিদগুলোর নামও এই চারটি সম্প্রদায়ের নামে রাখা হয় এবং লোকেরা সাধারণত সেই মসজিদগুলোতে যেতে পছন্দ করে যেগুলো তাদের নিজস্ব ফিকহের সঙ্গে সম্পর্কিত। এর বিপরীতে পশ্চিমা দেশগুলোতে যে কোনো ফিকহের মসজিদে নামাজ পড়া হয়। অষ্টাদশ শতাব্দীতে ওসমানী এবং মুঘল সাম্রাজ্যের পতনের পর মুসলমানরা ভাবতে শুরু করে যে মুসলমানদের পতনের কারণ কি। অনেক আলেমের মতে মুসলমানরা প্রকৃত ইসলাম থেকে অনেক দূরে সরে গেছে এবং ইসলামে অনেক নতুন জিনিস যুক্ত হয়েছে। তাই মুসলমানদের প্রকৃত ইসলামে ফিরিয়ে আনার জন্য বেশ কিছু আন্দোলনের জন্ম হয়। এর মধ্যে প্রথম আন্দোলনটি উপমহাদেশে শাহ ওলিউল্লাহ দেহলভির নেতৃত্বে শুরু হয়। তিনি চার ইমামের অনুসারীদের মধ্যে মতপার্থক্য দূর করার চেষ্টা করেন এবং কোরআন ও সুন্নাহ নিজে বুঝে ও শিখে নেওয়ার উপর জোর দেন। তিনি উপমহাদেশের ইতিহাসের প্রথমবারের মতো কোরআনের আরবি থেকে উর্দু এবং ফার্সি ভাষায় অনুবাদ করেন, যাতে এই অঞ্চলের মানুষ সহজে কোরআন বুঝতে পারে। তার শিক্ষা থেকে অনুপ্রাণিত হয়ে কাসেম নানুতবী 1867 সালে একটি মাদ্রাসার ভিত্তি স্থাপন করেন, যার নাম রাখা হয় দারুল উলুম দেওবন্দ। দর্শকবিন্দু, দেওবন্দিরা মূলত হানাফি মতাদর্শের সঙ্গে সম্পর্কিত এবং নিজেদের আহলে সুন্নতের ধারাবাহিকতা হিসাবে বিবেচনা করে। তারা বুজুর্গদের মাজারে যাওয়া এবং উরসের মতো রীতিনীতিকে এক প্রকারের শিরিক ও বিদাত মনে করে। দেওবন্দীদের বিরোধীদের মধ্যে সবচেয়ে বড় বিরোধী ছিলেন ইমাম আহমদ রেজভী খান বেরলভী, যিনি বেরলভী মতাদর্শের প্রতিষ্ঠাতা হিসাবে বিবেচিত। তারাও শাহ ওলিউল্লাহর আন্দোলনের সমর্থক ছিলেন এবং তাদের সম্পর্ক হানাফি ফিকের সঙ্গে ছিল। কিন্তু দেওবন্দীদের বিপরীতে তারা সুফিবাদ অর্থাৎ বুজুর্গদের এবং তাদের মাজারের প্রতি বিশেষ গুরুত্ব দেয়। উপমহাদেশের মতো আরব অঞ্চলেও ইসলামকে তার মূল রূপে ফিরে আনার জন্য সালাফি আন্দোলনের জন্ম হয়। বন্ধুরা, সালাফি আন্দোলন সৌদি আরবে মুহাম্মদ ইবনে ওয়াহাবের নেতৃত্বে খুব সক্রিয় ছিল। মুহাম্মদ ইবনে ওয়াহাবকে সুন্নি মুসলমানদের আরেকটি শাখা ওয়াহাবিয়াতের প্রতিষ্ঠাতা হিসাবে বিবেচনা করা হয় এবং তার অনুসারীরা সবচেয়ে বেশি সৌদি আরবে পাওয়া যায়। তবে ওয়াহাবিরা নিজেদের ওয়াহাবি বলতে পছন্দ করে না, বরং নিজেদের সালাফি বলে। উপমহাদেশে এদেরকে আহলে হাদিস বলা হয়। বন্ধুরা, আহলে হাদিস মুহাম্মদ ইবনে ওয়াহাব এবং শাহ ওয়ালিউল্লাহ দেহলভী উভয়ের থেকেই প্রভাবিত বলে মনে হয়। ওয়াহাবি এবং আহলে হাদিস উভয়ে নিজেদের গায়ের মুকাল্লিদ বলে মনে করে, অর্থাৎ তারা কোনো সুন্নি ইমামের অনুসারী নয় বলে মনে করে, কিন্তু বাস্তবে তারা হাম্বলে মতাদর্শের সঙ্গে সম্পর্কিত বলে মনে হয়। এছাড়াও তারা মিলাদ, উরস এবং অন্যান্য সুফি রীতিনীতিকে তীব্র বিরোধী।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখান থেকে, নেক্সট ভিডিওতে শিয়া ফিরকাদের নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। যদি আমার এরকম ভিডিওগুলো ভালো লাগে তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, আর আমার অন্যান্য ভিডিওগুলো স্ক্রিনে শো করছে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম।